Hey everyone, I am Mrinmoy. I welcome you to my channel Mrinmoy Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিলে আমি নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হই। আর কমেন্ট করতে একদম ভুলবে না। কিছুদিন আগে আমার মা বাবা, আমার ওয়াইফ মায়াপুর ঘুরতে গিয়েছিল, আমরা যেতে পারিনি। মায়াপুরের কিছু ভিডিও ক্লিপ আমার ওয়াইফ তুলে নিয়ে এসেছে, তো সেই ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই জানিও। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো আর সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমি বাসে চলে এসেছি। এই আমাদের বাস, আর এই আমাদের সিট পড়েছে এখানটায়। এখানে আমরা বসবো। এখনো ছাড়তে দেরি আছে, আমরা আসছে সবাই পরপর।
এখন বাসে আমরা সবাই বসে আছি। বাস এখনো ছাড়েনি, এখনো লোকজন কেউ আসেনি, শুধু আমি, বাপি আর মামুনি তিনজন এসেছি এবং তিনজনে বসে আছি।
হ্যাঁ, নিচে আছে তো এখনো।
নিচে আছে, গাড়ি থেকে ওঠেনি, আমরা গাড়িতে বসে আছি। গাড়ি ছাড়বে দশটা পনেরো কুড়িতে, লোকজন আসবে।
এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরে। এখন বাজে রাত্রি দুটো। বাস থেকে নেমেই আমরা কি করি, একটু চা খাওয়ার জন্য একটা কৃষ্ণনগর ধাবা হাজির হলাম। ওখানে গরম গরম চা খেলাম। চা খাওয়ার পর আমরা ওখানে দশ পনেরো মিনিট একটু আড্ডা দিলাম। তারপরে আবার কুড়ি মিনিট পঁচিশ মিনিট পরে আবার বাসে উঠে আমরা মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশেষে আমরা মায়াপুর এসে পৌঁছে গেলাম। এখন বাজে পাঁচটা। এরপর আমরা ওখান থেকে হোটেল বুক করলাম, হোটেলে গেলাম। হোটেলে টিফিন টিফিন করে তারপরে আমরা মিউজিয়াম দেখার জন্য রওনা হলাম।
আমরা গীতা ভবনে ছিলাম। এই গীতা ভবনের হোটেলের চারপাশের এই দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের, খুব মনোরম দৃশ্য। আপনারাও বেড়াতে এলে এই গীতা ভবনে থাকবেন, এখানে খাওয়া দাওয়া থাকার কোনো অসুবিধা নেই। এবার আমরা মিউজিয়ামের পথে রওনা হলাম। প্রচণ্ড রোদ্দুর ছিল, সঙ্গে ছাতা নিতে হয়েছিল। তারপর আমরা আস্তে আস্তে মিউজিয়ামের ভেতরে প্রবেশ করলাম। মিউজিয়ামের ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছিল, কিন্তু ওখানে কোনো ফটো তোলা বারণ ছিল, সেই জন্য আমি কোনো ফটো ওখানে তুলতে পারিনি। সেই জন্য আপনাদের আমি কোনো দৃশ্য ভেতরে দেখাতে পারলাম না। এবার আমরা বিদেশিদের সাথে একটু হরিনামে অংশগ্রহণ করলাম। এবার আমরা ভোগ খেতে বসে গেছি। ভোগ খাওয়া ভোগ দেওয়া শুরু হয়ে গেছে। এবার আমরা ভোগ খাবো। বেগুনি অলরেডি হয়ে গেছে, কুমড়োর তরকারি, কুমড়ো ডাঁটার তরকারি, ডাল, ভাত। ও এখন আমরা লঞ্চে করে যাচ্ছি নবদ্বীপে। ওখানে গিয়ে আমরা সোনার গৌরাঙ্গ দেখব। এটা আপনাদের দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন।
আমরা নবদ্বীপে পৌঁছে গেছি। নবদ্বীপের কয়েকটি দর্শনীয় স্থান আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন, এর তলায় আছে গুপ্ত বৃন্দাবন, সেটা আপনাদের দেখাতে থাকবো, আপনারা দেখবেন।
সমাধি মন্দির এটা, অটল বিহারী বাবাজি মহারাজের এটা সমাধি মন্দির।
মায়ের সন্ন্যাস যাত্রা, ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু, ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু। মন্দির জগন্নাথ দর্শন। জগন্নাথ তুলেছ? নিমাইয়ের বাল্যলীলা। জুম করে নাও, জুম করে নাও, না হবে না। এখানে রাধা কৃষ্ণের লীলা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কৃষ্ণ কালী, এখানে কৃষ্ণ কালীর রূপ ধরেছিল।
এখানে আর একটা কথা না বললেই নয়, নবদ্বীপের যেটা প্রধান বৈশিষ্ট্য হলো সোনার গৌরাঙ্গ। তো আমি সেই সোনার গৌরাঙ্গটা আপনাদের দেখাচ্ছি। সকালবেলা আমরা এবার হোটেল থেকে বেরিয়ে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই প্রচণ্ড গরমে বাসের মধ্যে আমরা হেভি এনজয় করতে করতে বাড়ি ফিরলাম।